আমার পেছনেই মেট্রো রেল যাতায়াত করছে, এটি হচ্ছে আগারগাঁও স্টেশন। মেট্রো রেল নিয়ে বলার উদ্দেশ্য হচ্ছে, মেট্রো রেলে দেখা যাচ্ছে যে নতুন 10টি কোচ সংযোজন করার ব্যাপারে বলা হয়েছে। যদিও প্রাথমিক টার্গেট ছিল ঘন্টায় 60,000 যাত্রী এবং দিনে 5 লক্ষ যাত্রী, যদিও দিনে 3 থেকে 4 লক্ষ যাত্রী পরিবহন করা হচ্ছে, বিশেষ বিশেষ দিনে 4.5 লক্ষ যাত্রী পরিবহন করা হয়। যাই হোক, ঘন্টায় 60,000 করে এবং ঢাকা উত্তরা মতিঝিল উত্তরা রুটে প্রতিদিন 200টি গাড়ি 200 বার যাতায়াত করা হয়। যদিও সেটি সংখ্যায় পর্যাপ্ত নয়, যথেষ্ট নয় এবং সময়সীমার একটি বিষয় আসলে রয়েছে। এখন সময়সীমা সকাল 6টা থেকে চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেটি চলবে রাত 10টার পরেও, যেটি আপনারা জানতেন যে 8টার দিকে চালু করা হতো, রাত 9:30 পর্যন্ত চলতো। এখন দেখা যাক, যাত্রীর চাহিদা যেহেতু বেশি এবং পর্যাপ্ত সিট দেওয়া সম্ভবপর হচ্ছে না, সেই কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেখা যাক সেটি কতটা বাস্তবায়িত হয় এবং জনজীবনের দুর্ভোগ কমানোর জন্য কতটা কাজে লাগে। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।